যারা শখ করে বাসায় ডিম থেকে বাচ্চা ফুটাতে চাচ্ছেন অথবা ছোট খামারি রয়েছেন, প্রথমবার বেশি টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন না, অল্প খরচে কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটানো যায় সে সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওটা দেখলে আপনারা ডিম ফোটানো মেশিনের যাবতীয় তথ্যগুলো আপনারা জেনে যেতে পারবেন, ডিম ফোটানো মেশিন বানাতে কি কি লাগে সেটা সম্পর্কে জানতে পারবেন এবং একটি ডিম ফোটানো মেশিন ক্রয় করার ইচ্ছে হলেও কোথা থেকে ক্রয় করবেন, কীরকম খরচ হবে, কিভাবে আপনার কাছে এসে পৌঁছাবে এবং মেশিনটা কিভাবে ইউজ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেষের দিকে আরও ইম্পর্টেন্ট কিছু তথ্য শেয়ার করা হবে। বন্ধুরা, আপনারা ধরে নিলাম যে আপনি একজন ছোট খামারি অথবা বাসায় অল্প করে মুরগি অথবা যে কোনো পোলট্রি আইটেম যেগুলা ডিম পারে ওইসব আইটেমগুলা পালন করেন এবং আপনি চাচ্ছিলেন ওদের বংশবৃদ্ধি করবেন, ওদের থেকে বাচ্চা ফুটাবেন, বাচ্চা ফুটাইয়া আপনি কিছু লাভবান হবেন, খামারটাকে বড় করবেন। এই সব কিছু আপনার প্ল্যানিংটা অবশ্যই ঠিক আছে, আপনি যেটা চিন্তা করেছেন সেটাই হওয়া উচিত। তবে ডিম ফোটানো মেশিন আপনি যখন বানাতে চান বা ক্রয় করতে চান, আপনার মেইন যে বাধাটা আসবে, আপনি যখন নেটে সার্চ করবেন, আসলে এই ভিডিওটাও আপনি নেটে সার্চ করে দেখতেছেন, আপনি যখন নেটে সার্চ করবেন তখন আপনি খুবই কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোন মেশিনটা নেবেন, কত টাকা ইনভেস্ট করবেন, সেই সম্পর্কে সব কিছু মানে দেখে আপনি খুবই কনফিউজ হয়ে যাবেন। সো আমি বলবো যে আপনি যেহেতু প্রথমবার শুরু করতেছেন, আপনি ছোট দেখে অল্প পঞ্চাশ ডিম অথবা একশো ডিমের একটা ডিম ফোটানো মেশিন নিয়ে শুরু করবেন। একশো ডিম এবং পঞ্চাশ ডিমের মেশিনের দামের পার্থক্যটা কাছাকাছি। যাদের বাজেট একেবারে কম, আমি বলবো যে পঞ্চাশ ডিমের মেশিনটা নিয়ে শুরু করুন। অনেকে বিশ ডিম, তিরিশ ডিম অথবা চল্লিশ ডিমের মেশিন খোঁজে, এরকমও ডিম মেশিন পাওয়া যায়, আমাদের কাছেও পাবেন। তবে আমি বলবো যে আপনি একটা একশো ডিমের মেশিন দিয়ে শুরু করলে ভালো হবে। সো বন্ধুরা, এই একশো ডিমের মেশিন অনেকে আবার অটোমেটিক মেশিন খোঁজে। অটোমেটিক মেশিন কেন খোঁজে? কারণ অটোমেটিক মেশিনে ডিমটা হাতে নেড়ে দিতে হয় না।
আর ম্যানুয়াল মেশিনে ডিমটা হাতে নেড়ে দিতে হয়। আসলে খামার সেক্টরটা অলসদের জন্য না। যারা ডিম নেড়ে দেওয়ারটাকে ভয় পাচ্ছেন অথবা সময় নেই বলে ভাবতেছেন, অলসতা করতেছেন, তারা ডিম ফোটানো মেশিন না কিনাই ভালো, ঠিক আছে? সো প্রথম দিক প্রথম দিকে আপনার মনে হতে পারে যে ডিমটা বারবার নেড়ে দিতে হবে অথবা দিনে তিনবার উল্টাই দিতে হয়, সেটা কঠিন, তাই আমি অটোমেটিক মেশিন কিনবো। যাদের ভাই টাকা খরচ করার ইচ্ছা আছে বেশি করতে পারেন, ঠিক আছে, অডেল টাকা আছে, লস প্রজেক্ট হিসাবে নিতে চাইলে অটোমেটিক মেশিন দিয়ে শুরু করতে পারেন। তবে আমার থেকে যেহেতু আপনারা সাজেশন চাচ্ছেন সেহেতু বলবো আপনি প্রথমবার হলে অবশ্যই ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করবেন। ম্যানুয়াল মেশিনের ডিমটা শুধু দিনে তিনবার হাতে একটু উল্টে দিবেন। আশা করি আপনি ততটা অলস না যে আপনি ডিম উল্টে দিতে পারবেন না, ঠিক আছে? এই জন্যই বলতেছি সেমি অটোমেটিক মেশিনে শুধু আপনার ডিমটা হাতে উল্টে দেওয়া লাগে, বাকি সব কিছু অটোমেটিকলি হয়, টেম্পারেচার অটোমেটিক নিয়ন্ত্রণ হয়, আর্দ্রতা নিয়ন্ত্রণটাও একেবারে ইজি। এই ভিডিওতে আমি বিস্তারিত বলতে গেলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে। যেহেতু আপনি কোন মেশিনটা কিনবেন সেটার পরামর্শ দিচ্ছিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।